নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্রাবণী। গতকাল অর্থাৎ 18ই এপ্রিল বিশ্বজুড়ে সমারোহে পালিত হল ওয়ার্ল্ড হেরিটেজ ডে বা বিশ্ব ঐতিহ্য দিবস। সারা বিশ্বের নানান ঐতিহ্যকে সংরক্ষণ করার জন্য এই যে 18ই এপ্রিল, এই দিনটিকে ইউনেস্কোর তরফ থেকে ধার্য করা হয়েছে ওয়ার্ল্ড হেরিটেজ ডে হিসাবে। তেমনই সেই ওয়ার্ল্ড হেরিটেজ ডে দিন অর্থাৎ গতকাল 18ই এপ্রিল আমরা পৌঁছে গিয়েছিলাম স্বামী বিবেকানন্দের বাড়িতে। সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দ যে জন্মভিটে, সেই জন্মভিটেতে কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম। সেখানে কিন্তু স্বামীজি ব্যবহার করা বিভিন্ন জিনিস, অর্থাৎ তিনি ছোট থেকে, জন্মের পর থেকে যে বড় হয়ে উঠেছেন, তিনি যে খেলাধুলা করেছেন, নানা রকম তার যে কৃতিত্ব রয়েছে, তিনি যে সমস্ত বই বা তিনি পথপ্রদর্শক হিসাবে মানুষের কাছে যা যা নিদর্শন রেখেছেন, সমস্ত কিছুই কিন্তু সেই বাড়িতে তার মিউজিয়াম হিসাবে সংরক্ষিত করা রয়েছে। সেই রকমই একটা বাড়ি স্বামী বিবেকানন্দের যে জন্মভিটে, সেই জন্মভিটেতে আমরা বিশ্ব ঐতিহ্য দিবসের দিন কিন্তু পৌঁছে গিয়েছিলাম। সেখানে সামিল হয়েছিল বিভিন্ন স্কুলের ছোট ছোট স্টুডেন্টরা। তাদেরকে সেখানে কিন্তু স্বামীজির যে আদর্শ, অর্থাৎ তিনি যে বিশ্বের দরবারে ভারতবর্ষকে এবং ভারতবাসীকে গর্বিত করে তুলেছিলেন, অর্থাৎ শিকাগো সম্মেলনীতে তিনি যে বক্তৃতা দিয়েছিলেন, সেখানে কিন্তু তার যে ভূমিকা আর তার যে জীবন দর্শন, অর্থাৎ তিনিই তো বলেছিলেন যে জীবে সেবা করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তো তিনিই কিন্তু বলে গিয়েছিলেন বা পথ দেখিয়ে গিয়েছিলেন যে জীব সেবার মধ্য দিয়েই কিন্তু ঈশ্বর অর্থাৎ ভগবানের সেবা করা যায়। তার জন্য ভগবানের কে আলাদা করে কিছু না করলেও হয়, জীব সেবার মধ্যে দিয়েই কিন্তু ভগবান অর্থাৎ ঈশ্বরের সান্নিধ্য পাওয়া যায়, ঈশ্বরের সেবা করা যায়। তার যে ছোট ছোট নিদর্শন, বড় কৃতিত্ব, মাহাত্ম্য, সেই সমস্ত কিছু কিন্তু গতকাল ওয়ার্ল্ড হেরিটেজ ডের দিনকে সেই স্বামী বিবেকানন্দের যে বাসস্থান রয়েছে সেখানে বিভিন্ন 2D 3Dর মাধ্যমে তুলে ধরা হয়েছিল বাচ্চাদের সামনে।
এই যে সুন্দর উদ্যোগ, অর্থাৎ ওয়ার্ল্ড হেরিটেজ ডের দিন যে ঐতিহ্য সংরক্ষণ বা আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয় যে আমরা ভারতবাসী হিসাবে গর্ববোধ করি স্বামী বিবেকানন্দকে নিয়ে, সেই স্বামী বিবেকানন্দর বাড়িতে তার যে স্মৃতি বা তার যে ব্যবহৃত জিনিসপত্র, তার কথা, তার বাণী, তার যে জীবনধারা বাচ্চাদের সামনে তুলে ধরেছিল, সেই তুলে ধরতে সাহায্য করেছিল কিন্তু এক বিশিষ্ট সংগঠন হেলো হেরিটেজ। হ্যালো হেরিটেজের উদ্যোগে হ্যালো হেরিটেজের যিনি কর্ণধার রয়েছেন রেশমি ভট্টাচার্য, সেই রেশমিদি কিন্তু নিজে সবটা মানে বলতে গেলে বলা যায় যে নিজেই কিন্তু সমস্ত রকমের আয়োজন করে বাচ্চাদের সামনে তুলে ধরেছিলেন যে হেরিটেজ অর্থাৎ ঐতিহ্য জিনিসটা কি, কেন আমরা হেরিটেজকে সংরক্ষিত করব, মানে ঐতিহ্যটাকে আমরা সংরক্ষণ করে রাখব, কেন আমাদের পুরনো যা কিছু ঐতিহ্যবাহী যেই সমস্ত জিনিস রয়েছে সেগুলো আমাদের কেন সংরক্ষণের প্রয়োজন এবং সেটা পুরনোটা যেরকম ছিল ঠিক সেই একই আদলে তাকে সংরক্ষণ করার যে উদ্যোগ, সেটাও কিন্তু বাচ্চাদের মনে এই প্রোগ্রামের মধ্যে দিয়ে একটা দাগ ফুটিয়ে তুলেছে। সেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্বরা, তারাও কিন্তু বাচ্চাদের সামনে তাদের মত প্রকাশ করেছেন কেন এই ওয়ার্ল্ড হেরিটেজ ডে, কেন ঐতিহ্যকে সংরক্ষণের প্রয়োজন, তার কি গুরুত্ব রয়েছে এবং এই যে ঐতিহ্যটা সংরক্ষণ করার পদ্ধতিটা যে কত কঠিন, এটা যে শুধু ঘরে বসে হয় না, তার জন্য যে একটা ফিল্ড ওয়ার্কের প্রয়োজন হয় সেটিও কিন্তু সুন্দরভাবে সবার সামনে তুলে ধরেছেন। সেখানে যিনি স্বামী বিবেকানন্দের যে বাসস্থানে যিনি মহারাজ রয়েছেন তিনিও উপস্থিত ছিলেন সেখানে এবং বিশিষ্ট ব্যক্তি তো হিসাবে তো যে আমাদের কলকাতার বিখ্যাত রসগোল্লা, সেই রসগোল্লা সি দাসের যিনি কর্ণধার তিনিও ছিলেন উপস্থিত। এছাড়াও কিন্তু আইএফের যিনি সেক্রেটারি রয়েছেন তিনি ছিলেন, আরও বিশিষ্ট জনেরা কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। ভূতের রাজা দিলবর থেকেও কিন্তু সামিল হয়েছিলেন তার কর্ণধার যিনি তিনি। এছাড়া বাচ্চাদের হাতে স্বামীজিকে আরও ভালোভাবে জানার জন্য, স্বামীজির বাণী আরও মনস্থ করার জন্য বাচ্চাদেরকে হাতে কিন্তু সেখানে যে সমস্ত স্কুলের স্টুডেন্টরা উপস্থিত ছিল তাদের হাতে কিন্তু হেলো হেরিটেজের পক্ষ থেকে স্বামীজির বইটি তুলে দেওয়া হয়েছে।
হেলো হেরিটেজের রেশমিদির এই উদ্যোগ সত্যিই চোখে পড়ার মতন, কারণ এখনকার মানুষ প্রায় বিশ্ব যে heritage day, world heritage day বা বিশ্ব ঐতিহ্য দিবস, এইটা যদি পালিত না হতো বা এখনকার মানুষ যে ঐতিহ্য সংরক্ষণের কথা ভুলেই যাচ্ছে, এইটা মানুষের মন থেকে যে একেবারে নির্মূল হয়ে যাচ্ছিল, সেটাকেই কিন্তু আবার যাতে পুনরুদ্ধার করা যায় বা হেরিটেজ বিষয়টা কি বা কেন এর সংরক্ষণ করা উচিত, সেটা কিন্তু মানুষের মধ্যে জাগরণ সৃষ্টি করছে এই হেলো হেরিটেজের হাত ধরে। আপনাদের কেউ সেখানে নিয়ে যাব, সেই অনুষ্ঠানে যারা বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন বা সেখানে তাদের যে কথা সেখানে তারা পেশ করেছেন বা উপস্থাপনা করেছেন এবং স্বামীজির, অবশ্যই স্বামীজির ভিটে, সেটা দেখানোর জন্য অবশ্যই আমাদের দেখার জন্য বিশেষ করে অবশ্যই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন এবং দেখতে থাকুন Amantran TV। দেখুন, জানুন, মেতে উঠুন।
স্বামীজির বাড়ির তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের অত্যন্ত সৌভাগ্য, ওয়ার্ল্ড হেরিটেজ ডেতে আমরা সবাই সমবেত হয়েছি স্বামীজির বাড়িতে। এই সেই জায়গা যেখান থেকে সারা ভারতবর্ষের মহিমা প্রচার করেছিলেন স্বামীজি, বিদেশে হিন্দু ধর্মের মহিমা। আজ
গিয়ে তাদেরকে আমরা একটু সম্মান জানাবো। পুরস্কার বলবো না, পুরস্কার কেন? আমরা তো আমাদের দেশমাতৃকা সেবা গোষ্ঠী, আমাদের ফাউন্ডেশন, আমাদের ঐতিহ্য রক্ষার জন্য আমাদের প্রত্যেকের উচিত এগিয়ে যাওয়া, কারণ আমরা ন্যাশনাল প্রপার্টির কথা বলছি। কিন্তু হ্যাঁ, আমরা তাদেরকে সম্মান জানাতে পারি, এই জন্যই সম্মান জানাবো। আজকে তারা সেই সংরক্ষণের কাজটা নীরবে করে চলেছেন বলে আজকে কিন্তু আমরা অনেক কিছু হারিয়ে যেতে বসেছে এরম বিষয়কেও আমরা কিন্তু আবার পুনরুদ্ধার করে আবার চোখের সামনে দেখতে পাচ্ছি।
এটা কিন্তু একটা বিরাট বড় চ্যালেঞ্জ। রেশমি শ্রীরামপুরের কথা বলছিল। শ্রীরামপুরের ট্যাভার্নটা একটা প্রজেক্ট, ওটাতে মনীষ কাজ করেছিল। আমি ওটাতে ডেনমার্কের তরফ থেকে ওটাতে ইনভলভ ছিলাম। কিন্তু আমি যে প্রজেক্টটা টোটালি একদম রুইন্স থেকে দাঁড় করিয়েছি, সেটা হচ্ছে ড্যানিশ গভর্নর্স হাউস, যেটা কতটা উন্নত ছিল। এইভাবে চলছে, এখনো করে চলেছি, অনেক অনেক রেস্টোরেশনের কাজ করছি এবং খুব ভালো লাগছে। আমি তোমাদের বলবো, তোমরাও এখানে যদি ইন্টারেস্টেড থাকো, যেখানে যেখানে কাজ হচ্ছে যাও, গিয়ে দেখো। বলতে পারো না, হয়তো তোমরাও একদিন এরকম কাজ করবে এবং আমি আশা করি নিশ্চয়ই করবে। Thank you.
আমি শ্রী অরুণ ঘোষ মহাশয়কে অনুরোধ করছি মিষ্টি দেবার জন্য। এবং শ্রী সুব্রত রয়কে আমি ডেকে নিচ্ছি। ধীমানদার হাতে লাভ দাই নেচারের পক্ষ থেকে সেই গাছ তুলে দেওয়া হবে। আচ্ছা, ঋতিকা, তুমি তার হাতে অবশ্যই এটা তুলে দিচ্ছেন প্রথমে মহারাজ সার্টিফিকেট। শ্রী সুব্রত রয়, তিনি ভূতের রাজা দিল বরের পক্ষ থেকে মিষ্টি। এবং তুহিন লাভ দাই নেচারের পক্ষ থেকে গাছ।